Doryphora, গন্ধে অসহ্য জীবন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলমুখর পরিবেশে প্রতিদিনই মানুষের ভিড় লেগে থাকে। সেই ভিড়ের মাঝেই আছে একটি ছোট, কিন্তু সাজানো গোছানো হোমিওপ্যাথি ক্লিনিক, যেখানে দরজা খুললেই মেলে শান্ত, পরিষ্কার ও ওষুধের স্নিগ্ধ গন্ধ। এই ক্লিনিকটি স্থানীয় মানুষের কাছে শুধু একটি চিকিৎসালয় নয়, বরং এক আশ্রয়স্থল, যেখানে অনেক অসহায় মানুষ তাদের কষ্টের সমাধান খুঁজে পান। একদিন দুপুরে ট্রেকার থেকে নামল প্রায় ১২ বছরের এক বালিকা, নাম সুমনা। তার চোখে ভয়, কপালে ঘাম। মা হাত ধরে নিয়ে এসেছে। মা বলল, “বাবু, ও তীব্র গন্ধে একেবারেই সহ্য করতে পারে না। বাজারের মাছ, রান্নার মশলা, এমনকি ফুলের গন্ধ পেলেই মাথা ঘোরে, বমি বমি লাগে, শ্বাসকষ্ট শুরু হয়। স্কুলে যেতে পারে না, রাস্তায় হাঁটাও কষ্টকর হয়ে গেছে।" ডাক্তারবাবু শান্তভাবে সুমনার দিকে তাকালেন। প্রশ্ন করলেন, কবে থেকে এমন হচ্ছে, কি কি গন্ধে বেশি সমস্যা হয়, রাতে ঘুম হয় কিনা, খাবারে পছন্দ অপছন্দ কি? সুমনা ফিসফিস করে বলল, “মশলার গন্ধে মাথা ভারী হয়, কেউ যদি পারফিউম লাগিয়ে আসে, সঙ্গে সঙ্গে নাক বন্ধ হয়ে যায়।" মা যোগ করলেন, “কয়েক মাস হল ওর এই অবস্থা। আমরা ভাবছিলাম হয়তো সর্দি, অ্যালার্জি, কিন্তু সাধারণ ওষুধে কিছুতেই কাজ হয়নি।" পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তারবাবু বুঝলেন, এটি কেবল সাধারণ অ্যালার্জি নয়, বরং অতি সংবেদনশীল স্নায়ুর প্রতিক্রিয়া, যেখানে গন্ধই রোগের প্রধান উদ্দীপক। তিনি ডরিফোরা নামের একটি উপযুক্ত হোমিওপ্যাথি ওষুধ দিলেন, সঙ্গে খাদ্যাভ্যাস ও পরিবেশে কিছু পরিবর্তনের পরামর্শ দিলেন। মা চিন্তিত মুখে বললেন, “কিন্তু দামি ওষুধ কিনতে আমাদের কষ্ট হবে।" ডাক্তারবাবু মৃদু হেসে বললেন, “এখানে সবার চিকিৎসা হবে, টাকার অভাব কাউকে ফিরিয়ে দেবে না।" তিনি বিনামূল্যে প্রথম কোর্সের ওষুধ দিয়ে দিলেন। পরবর্তী ২ সপ্তাহে সুমনার অবস্থা আশ্চর্যভাবে উন্নতি হল। বাজারে যেতে পারল, গন্ধে অসহ্যতা অনেক কমল। মা কৃতজ্ঞ হয়ে বললেন, “বাবু, আপনি না থাকলে হয়তো আমরা কখনোই এভাবে চিকিৎসা পেতাম না।" ডাক্তারবাবু শুধু বললেন, “মানুষের জন্য চিকিৎসা, এটাই আমাদের কাজ।" মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক তাই আজ শুধু রোগ সারায় না, বরং সমাজে মানবিকতার আলো ছড়িয়ে দেয়, যেখানে প্রতিটি রোগীর গল্পে লুকিয়ে থাকে আশা, সেবা আর সহমর্মিতার উজ্জ্বল দৃষ্টান্ত। কণ্ঠে আঁখি নাজনীন।